আসসালামু আলাইকুম। কিচেন অফ রাফারুহি, রাফারুহি রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। সারা বছরের শ্রেষ্ঠ মাস রমজান মাস, সেই রমজান মাস খুবই নিকটে। রমজানের প্রস্তুতি ঘরে ঘরে শুরু হয়ে গেছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটা প্রয়োজনীয় জিনিস যা কিনা রমজানের ইফতারে আমরা সবাই ব্যবহার করে থাকি। আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো হোমমেড বেসন। বেসনটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাত্র তিনটা উপকরণ। আজকে আমি ছোলার ডালের বেসন তৈরি করে দেখাবো। ছোলার ডাল আমি দিয়ে দিয়েছি 2 কাপ এবং মুসুরের ডাল 1 কাপ, সাথে আরও দিয়ে দেবো 1 কাপ পোলাও চাল। এই উপকরণগুলোকে আমি ধুয়ে 2 দিন রোদে শুকিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে ধুয়ে একটি কাপড়ের পরে বিছিয়ে হালকা টেলেও নিতে পারেন, তবে রোদে শুকিয়ে নিলেই যখন আমরা ব্যাটারটা তৈরি করব ব্যাটারটার স্টিকি ভাবটা বেশি ভালো আসে, যেটা কিনা টেলে নিলে এতটা ভালো আসে না। রমজানে আলুর চপ, বেগুনি, বিভিন্ন ধরনের চপে আমরা ব্যবহার করে থাকি এই বেসন। এবার আমি সকল উপকরণগুলোকে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুবই ঝামেলাহীনভাবে অল্প সময়ে তৈরি করে নেওয়া যাবে এই বেসনগুলো। কেনা বেসন অনেকটা আনহেলদি হয়ে থাকে, আর এই বেসনটা আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘরেই তৈরি করে নিতে পারেন। এই তো এবার আমি একটি মিক্সার জারে নিয়ে নেব এই উপকরণগুলো। মিক্সার জারে এই উপকরণগুলোকে আমি খুব ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ড করা হয়ে গেলে আমি একটা চালনির সাহায্যে বেসনটাকে চেলে নেব। চালনির সাহায্যে চেলে নিলে যে বড় বড় দানাগুলো আছে সেগুলোকে আমি বের করে আবারও ব্লেন্ড করে নেব। বেসনটা তৈরি করা খুবই সোজা এবং খুবই স্বাস্থ্যসম্মত। এই বেসনটা তৈরি করে প্রায় 2 মাস মতো রেখে দিতে পারেন এবং প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। আমার এই বেসন তৈরির পদ্ধতি জানি না আপনাদের কেমন লেগেছে। কেউ যদি এই বেসন তৈরির পদ্ধতিতে উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিতে চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।